আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুনতাসির মাহবুব, সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ এবং হাসপাতাল সিরাজগঞ্জ এনায়েতপুরে, এবং একজন কনসালটেন্ট হিসেবে রোগী দেখছি এই Khwaja Badrudduja হাসপাতালে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কান পাকা রোগের লক্ষণ, কারণ এবং চিকিৎসা। এই রোগটি নিয়ে আমাদের যে জনগোষ্ঠী রয়েছেন তাদের মধ্যে কিছু ভুল ধারণা রয়েছে, এ কারণে এই রোগের সঠিক চিকিৎসা হয় না এবং অনেক দিন ধরে মানুষেরা এই রোগে ভুগতে থাকেন এবং এর কমপ্লিকেশন নিয়ে আমাদের কাছে আসেন। তো আজকে আমাদের আলোচনার উদ্দেশ্য হচ্ছে এই রোগ সম্পর্কে আপনাদের মধ্যে একটি সচেতনতা তৈরি করা, এই রোগ সম্পর্কে যে কমন প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর দেয়া, যাতে আপনারা সঠিক চিকিৎসা পেতে পারেন। প্রথমে আমরা একটু বলবো যে আসলে কান পাকা রোগ কী জিনিস। কান পাকা রোগ হচ্ছে আসলে আমাদের কানের যে পর্দা থাকে সেই পর্দায় যদি স্থায়ীভাবে একটি ফুটো হয়ে যায় তখন আমাদের কানের ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি থাকে না। সেটি না থাকার কারণে আমাদের কান সহজে পেকে যায়, কান থেকে পুঁজ পানি আসে। দেখা যায় সাধারণত যে আমাদের যখন ঠান্ডা লাগে অথবা গোসল করতে গিয়ে বা পানিতে ডুব দিতে গিয়ে কানে যখন পানি যায় তখন কান পাকা শুরু করে, কান থেকে পুঁজ পানি আসে। এটাই হচ্ছে সাধারণত কান পাকা রোগ। এখন আসুন আমরা একটু কথা বলি যে আসলে কান পাকা রোগীরা আমাদের কাছে কী সিমটম নিয়ে আসেন। সাধারণত এই কান পাকা রোগীরা আমাদের কাছে বিভিন্ন বয়সে আসতে পারেন, তবে বিশেষ করে যারা ছোট বয়সী বাচ্চারা, যেমন দেখা যায় যে এই রোগ ১ বছর থেকে শুরু করে কিন্তু ৭০-৮০ বছর বয়সী মানুষদের কিন্তু হতে পারে। বাচ্চা বয়সে দেখা যায় যে বাচ্চাদের অ্যাডেনয়েড থাকে, টনসিল থাকে, সাইনোসাইটিস সমস্যা থাকে। এই সমস্যাগুলোর কারণে তাদের কান পাকা রোগ অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। ঠিক তেমনি এই রোগ যখন ক্রনিক আকার ধারণ করে, আমাদের কাছে এমন রোগীরাও আসেন যে তারা গত ২০ থেকে ৩০ বছর যাবৎ কান পাকা রোগের সমস্যায় ভুগছেন। সাধারণত এই রোগীরা আমাদের কাছে এসে বলেন যে স্যার, আমার যে এই কান পাকা রোগটা আসলে দেখা যায় যে আমার কিছুদিন কান থেকে পুঁজ পানি আসে, এরপরে আমি ঔষধপত্র নিলে কান পাকা ঠিক হয়ে যায়, কান শুকিয়ে যায়, এরপরে কিছুদিন আমি ভালো থাকি, এরপরে যদি কখনো আমার হঠাৎ করে ঠান্ডা লাগে বা গোসল করতে গিয়ে কানে পানি যায় তখন আবার আমার কান পেকে যায়। বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত ৯৫% ক্ষেত্রে রোগীরা আমাদের কাছে এইরকম হিস্ট্রিটা দিয়ে থাকেন। আপনার যদি এরকম কোনো সিমটম থাকে যেখানে আপনি দেখেন যে কিছুদিন পর পর আপনার কান থেকে পুঁজ পানি আসছে, ঔষধ দিলে ভালো হয়ে যায়, পরে আবার হয়, এটাই আপনার বুঝে নিতে হবে যে এটি কান পাকা রোগের একটি লক্ষণ। এর পাশাপাশি কান পাকা রোগীরা আমাদের কাছে কানে কম শোনা, কানে শব্দ হওয়া বা টিনিটাস এই সকল সমস্যা নিয়ে প্রেজেন্ট করতে পারেন। এগুলো কমন সমস্যা। এরপরে আরও কিছু আনকমন সমস্যা নিয়েও কিন্তু রোগীরা আমাদের কাছে প্রেজেন্ট করতে পারেন, যেমন মাথা ব্যথা হওয়া, মাথা ঘোরা, তারপরে আমাদের দেখা যায় যে অনেক বেশি জ্বর হওয়া, কান থেকে রক্ত আসা, মুখ বাঁকা হয়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা কিন্তু কান পাকা রোগের একটি লক্ষণ হতে পারে। এ কারণে অনেক দিন ধরে যাদের এ ধরনের কানে কম শোনা বা কান থেকে পুঁজপানি আসার হিস্ট্রি আছে, তারা যদি এ ধরনের কোনো লক্ষণ দেখেন তাহলে বুঝতে হবে যে রোগটি কোনো কমপ্লিকেটেড পর্যায়ে চলে গিয়েছে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আপনাদের নিকটবর্তী নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে।
এখন এতক্ষণ আমরা আলোচনা করলাম যে আসলে কান পাকা রোগ কি কি লক্ষণ নিয়ে প্রেজেন্ট করে। এখন আমরা একটু কথা বলবো আসলে কান পাকা রোগের কি কি কারণ রয়েছে, এবং এই কারণগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ করার যে ব্যবস্থা তা কিন্তু আপনারা বুঝতে পারবেন, কিভাবে এই রোগটি থেকে আপনারা প্রতিরোধ করতে পারবেন। তো মেইন যে কারণটা হচ্ছে, দেখা যায় যে ছোট বয়স থেকে কারো যদি বেশি বেশি ঠান্ডা লাগে এবং দেখা যায় যে তারা অ্যালার্জি যে সমস্যা যারা থাকে সেই অ্যালার্জির সমস্যা যদি ভালো চিকিৎসা তারা না করায় তাহলে কিন্তু তাদের বারবার ঠান্ডা লাগে, এবং এই ঠান্ডা লাগলে আমাদের গলা এবং নাকের ভিতরে যে ইনফেকশন সেটি কানের ভিতরে চলে যায়, তখনই কিন্তু আমাদের কান পাকা শুরু করে। একবার কান পাকা যদি হয় কারো তাহলে দেখা যায় যে তার কানের পর্দা ছিদ্র হয়ে যায়, কিন্তু কানের পর্দা একবার বা দুইবার ছিদ্র হলে সেই পর্দা নিজে থেকে ছোট বয়সে জোড়া লেগে যেতে পারে। কিন্তু এরকম যদি বারবার হতে থাকে এবং রুগীদের যদি এরকম বারবার ইনফেকশন হয় তাহলে এই কানের পর্দা কিন্তু আর জোড়া লাগে না। এবং আমি ভিডিও শুরুতে বলেছি যে কানের পর্দায় যখন স্থায়ীভাবে একটি ফুটো হয়ে যায় তখনই কিন্তু কান পাকা রোগের সূত্রপাত হয়। এভাবে বারবার ঠান্ডা লাগানো, অ্যালার্জি নিয়ন্ত্রণ না করা এবং কানের ইনফেকশন হওয়া, এগুলোই কিন্তু কান পাকা রোগের কারণ। এর পাশাপাশি যে সকল বাচ্চাদের অ্যাডেনয়েডের সমস্যা রয়েছে, যাদের অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে, সাইনোসাইটিসের সমস্যা রয়েছে, টনসিলের সমস্যা রয়েছে, এগুলো কিন্তু একটি ইনফেকশনের সোর্স হিসেবে আমাদের গলার মধ্যে কাজ করে, যেখান থেকে কানের মধ্যে ইনফেকশন চলে যেতে পারে। এতক্ষণ আমরা কারণ নিয়ে কথাবার্তা বললাম। এখন আসুন আমাদের আলোচনার মূল বিষয়বস্তু, যেখানে আমরা কান পাকা রোগের চিকিৎসা নিয়ে কথা বলবো। তো কান পাকা রোগের চিকিৎসা নিয়ে আমাদের সবার মধ্যে কিছু ভুল ধারণা প্রচলিত আছে, এটি আমি আজকে আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই। তা হচ্ছে যে কান পাকা রোগের একটি হচ্ছে অস্থায়ী চিকিৎসা, আরেকটি হচ্ছে স্থায়ী চিকিৎসা। ঔষধের মাধ্যমে শুধুমাত্র কান পাকা রোগের অস্থায়ী চিকিৎসা করা সম্ভব, কারণ কান পাকা রোগের মেইন যে কারণ তা হচ্ছে কানের মধ্যে যে ছিদ্র, সেই ছিদ্রটা থাকা। ওষুধের মাধ্যমে কখনো এই ছিদ্র বন্ধ হয় না। ঔষধের মাধ্যমে কানের ইনফেকশনটা দূর হয়, কিছুদিনের জন্য কানের ইনফেকশনটা ভালো হয়, কিন্তু পরবর্তীতে যখন আপনার আবার ঠান্ডা লাগে বা কোনো কারণে বাইরে থেকে কানের ভিতরে পানি যায়, তখন কিন্তু কানে আবার ইনফেকশন হয়। এর কারণেই কিন্তু দেখা যায় যে কান পাকা রোগটা ঔষধের মাধ্যমে কখনো ভালো হয় না। আমাদের কাছে রুগীরা এসে বারবার বলেন, স্যার আমাকে ঔষধ দিয়ে দেন, আমাকে ঔষধ দিয়ে দেন। ঔষধে কান পাকা রোগ কখনো পুরোপুরিভাবে ভালো হবে না, কিছুদিন ভালো থাকবেন, এরপরে এই রোগের সমস্যা আপনার আবার হবে। এখন আসুন আমরা কথা বলি যে আসলে তাহলে কান পাকা রোগের স্থায়ী এবং পার্মানেন্ট সলিউশনটা কি। কান পাকা রোগের স্থায়ী এবং পার্মানেন্ট সলিউশন যেটা, তা হচ্ছে কানের পর্দায় যে ছিদ্র, সেই ছিদ্রটাকে মেরামত করে দেওয়া। এই মেরামত করার যে অপারেশন তাকে আমরা বলি টিম্প্যানোপ্লাস্টি বা মাইরিঙ্গোপ্লাস্টি। আমাদের কানের বাইরে একটি অংশ থাকে যেখানে টেম্পোরালিস ফাঁসা বলা হয়। আমাদের মাথার এই জায়গাটাতে একটা ফাঁসা থাকে, সেই ফাঁসাটা নিয়ে আমরা সেই কানের পর্দার যে ছিদ্র, সেই ছিদ্রের সাথে অপারেশনের মাধ্যমে জোড়া লাগিয়ে দিই। পরবর্তীতে যখন কানের পর্দা ইনট্যাক্ট হয়ে যায় তখন আবার আমাদের যে কান পাকা রোগ সেটি ভালো হয়ে যায়। এর পাশাপাশি বর্তমানে আমরা একটি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন কানের পিছনে না কেটে কোনো রকম কাটা দাগ না রেখেই কিন্তু কানের পর্দা ছিদ্রের অপারেশন করতে পারি।
এই অপারেশনের মাধ্যমে এন্ডোস্কোপের পদ্ধতিতে আমাদের কানের ভিতরে যে পর্দা, সেই পর্দাতে তরুণাস্থি লাগিয়ে এই পর্দার অপারেশন করা হয় এবং পর্দা জোড়া লাগানো হয়। এভাবে যদি পর্দা জোড়া লাগানো হয় তাহলে দেখা যায় যে এই অপারেশনের সাকসেস রেট অনেক বেশি হয়। দেখা যায় যে 95 থেকে 98% সাকসেস রেট কিন্তু আমরা পাই। পরবর্তীতে দেখা যায় যে আপনারা পানিতে গোসল করতে পারবেন, পুকুরে ডুব সাঁতার দিতে পারবেন, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের আর হবে না। অনেক সময় রোগীরা, বিশেষ করে যারা বিভিন্ন আর্মি বা পুলিশে যাবেন, তাদের কানের পর্দা ছিদ্র থাকে, তারা অনেক সময় আমাদের কাছে আসেন এই কানের পর্দা জোড়া লাগিয়ে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে তারা এই ধরনের বাহিনীতে যোগদান করতে পারেন। তাদের ক্ষেত্রে যখন আমরা অপারেশন করে দেই তখন আর তাদের এইসব আর্মি বা পুলিশ, বিডিআর এইসব বাহিনীতে যোগদান করতে তাদের কোনো সমস্যা হয় না। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঔষধের মাধ্যমে কান পাকা রোগের স্থায়ী চিকিৎসা সম্ভব না। শুধুমাত্র স্থায়ী চিকিৎসা সম্ভব কানের পর্দার যে ছিদ্র তার অপারেশন করে জোড়া লাগানোর মাধ্যমে। আশা করি আমার বার্তাটা আপনারা পেয়েছেন। এই আমার কথা আপনাদের যদি ভালো লেগে থাকে, আমাদের এই কথাগুলো আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার পক্ষ থেকে এবং Khwaja Badrudduja Modern হাসপাতালের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern Hospital.